আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আবারও একটি ইসলামিক ইতিহাস নিয়ে আপনাদের সামনে হাজির। মরুভূমিতে উটের ক্যারাভান। একজন মানুষ যার ন্যায়বিচার এতটাই প্রবল ছিল যে শয়তানও তাকে দেখে পথ বদলে দিত। তিনি হলেন ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। আজ আমরা জানব তার খিলাফতের ১০টি বিস্ময়কর ঘটনা যা শুধু ইসলামিক ইতিহাসই নয়, সমগ্র মানব সভ্যতাকে নতুনভাবে গড়ে দিয়েছে। এক, ইসলামের প্রথম বিচারপতি নিয়োগ। ঘটনার বিস্তার। ওমর রাদিয়াল্লাহু আনহু শুরা কাউন্সিল গঠন করে প্রথমবারের মতো পৃথক কাজী বিচারক নিয়োগ দেন। বিখ্যাত কাজী শুরাইহ রাদিয়াল্লাহু আনহুকে নিয়োগ দেওয়ার সময় বলেন, যদি আমি ন্যায়বিচার থেকে বিচ্যুত হই, আমাকে সংশোধন করবে। তারিখুল খুলাফা, ইবনে কাসির। ইম্প্যাক্ট: এটিই পৃথিবীর প্রথম স্বাধীন বিচার ব্যবস্থা। ২, জেরুজালেম বিজয়, অলৌকিক শান্তি চুক্তি। জেরুজালেমের খ্রিস্টান পাদ্রীরা শর্ত দিয়েছিল, ওমর রাদিয়াল্লাহু আনহু নিজে এলে শহর সমর্পণ করব। ওমর রাদিয়াল্লাহু আনহু একটি উটে চড়ে সেখানে পৌঁছান এবং কোনো সৈন্য ছাড়াই চুক্তি স্বাক্ষর করেন। চুক্তিতে লেখা ছিল, খ্রিস্টানদের গির্জা, সম্পদ ও ধর্মীয় স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে। ফুতুহুল বুলদান, আলবালাজুরি। মোজেজা: তার আগমনের দিন আকাশে ক্রস চিহ্ন অদৃশ্য হয়ে যায়। ৩, বাইতুল মাল, বিশ্বের প্রথম সোশ্যাল ওয়েলফেয়ার সিস্টেম। ওমর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রীয় কোষাগারে জাকাত, গনিমত ও কর জমা রাখতেন। বিতরণ পদ্ধতি: প্রতিটি নবজাতক পেত ১০০ দিরহাম। বৃদ্ধ ও প্রতিবন্ধীদের জন্য মাসিক ভাতা। এমনকি ইহুদি ও খ্রিস্টানরাও সাহায্য পেত। কিতাবুল খারাজ, আবু ইউসুফ। ৪, সেনাবাহিনীর বিপ্লবী রিফর্ম। সৈন্যদের বেতনভুক্ত করা হয়, প্রতি মাসে ১০০ ৩০০ দিরহাম। যুদ্ধের মাল গনিমতের নতুন নিয়ম: ৪-৫ অংশ সৈন্যদের, ১-৫ অংশ রাষ্ট্রের। ডাক ব্যবস্থা চালু করে সেনাদের সাথে যোগাযোগ বাড়ানো হয়। ৫, রাতের পাহারাদার, শাসকের গোপন ইন্সপেকশন। ঘটনার বিস্তার। ওমর রাদিয়াল্লাহু আনহু রাতে ছদ্মবেশে মদিনার অলিগলি ঘুরে বাসিন্দাদের সমস্যা শুনতেন। এক রাতে তিনি একটি বিধবার বাড়িতে গিয়ে দেখেন শিশুরা ক্ষুধায় কাঁদছে। তিনি নিজে বাইতুল মাল থেকে আটাতেল এনে দেন। সহিহ বুখারি ৬৪৪৩। ৬, মিসর বিজয় ও নীল নদের রহস্য। অজানা তথ্য। মিশরের গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু নীল নদের পানি না বাড়ায় চিন্তিত হন। স্থানীয়রা বলল, একটি কুমারী মেয়েকে নদীতে বলি দিতে হবে। ওমর রাদিয়াল্লাবাদ আনহু একটি চিঠিতে লিখলেন, নীল নদ, যদি তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত হও, তবে প্রবাহিত হও, নইলে আমরা তোমার মুখাপেক্ষী নই। পরদিন নদী পূর্ণ প্রবাহে ভরে গেল। মুস্তাদরাকে হাকিম ৪১৬৩। ৭, মসজিদে নববীর ঐতিহাসিক সম্প্রসারণ।
নির্মাণের ডিটেইলস। মসজিদটি 100 গজ থেকে বাড়িয়ে 200 গজ করা হয়। প্রথমবারের মতো মেহরাব নির্মাণ, বাতি জ্বালানোর ব্যবস্থা, মহিলাদের জন্য পৃথক প্রবেশদ্বার। ৮. গভর্নরদের জন্য কঠোর নিয়ম। অভিনব পদ্ধতি। গভর্নররা হজবে গেলে জনগণের সামনে জবাবদিহি করতে হতো। বিখ্যাত ঘটনা, বসরার গভর্নর মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহুকে জনতা অভিযোগ করলে ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে বরখাস্ত করেন। ৯. শাহাদাত, ইতিহাসের সবচেয়ে মর্মান্তিক দিন। ঘটনার বিস্তার। পার্শ্বের দাস আবু লুলু ফিরোজ, একজন মাজুসি, ফজরের নামাজে ওমর রাদিয়াল্লাহু আনহুকে ছুরিকাঘাত করে। মৃত্যুর আগে তিনি তিনটি ঐতিহাসিক নির্দেশ দেন। ১. আমার ছেলে আবদুল্লাহকে খলিফা বানিও না। ২. আমার ঋণ পরিশোধ করো। ৩. আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পাশে দাফন করো। ১০ ওমর রাদিয়াল্লাহু আনহু এর পরবর্তী বিশ্বকে প্রভাব। লেগাসি। তার শাসনামলে ২.২ লক্ষ বর্গমাইল ভূমি ইসলামী রাষ্ট্রের অন্তর্ভুক্ত হয়। মুদ্রা ব্যবস্থা চালু করেন, প্রথম ইসলামিক দিনার। শিক্ষা ব্যবস্থা প্রসারে মসজিদ ভিত্তিক মক্তব চালু করেন। মদিনার আলোকিত মসজিদ। 1300 বছর পরও ওমর রাদিয়াল্লাহু আনহু এর ন্যায়বিচার, দূরদর্শিতা ও ত্যাগ আমাদের জন্য অনুপ্রেরণা। আপনি যদি তার যুগে বাঁচতেন, কোন সংস্কারটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করত? কমেন্টে জানান। আর পৃথিবীর টিভি সাবস্ক্রাইব করে রাখুন ইতিহাসের সবচেয়ে শক্তিশালী অধ্যায়গুলো জানতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওমর রাদিয়াল্লাহু আনহু এর বিখ্যাত উক্তি, যদি ইউফ্রেটিস নদীর তীরেও একটি কুকুর ক্ষুধায় মারা যায়, ওমরকে তার জবাবদিহি করতে হবে।